এন্টারপ্রাইজ
ও গোল উৎপল বিটুল, উৎপল আরো একটা সুযোগ, ও বিটুল আরো একটা সুযোগ, কিন্তু বিটুল গণেশ উৎপল গোল শট।
খেলা বেশ। হ্যান্ডবল বিটুল গণেশ, দেখা যাক দ্বিতীয় গোলের লক্ষ্যে এবং বলতে 12 ডিগ্রিতে নেমে এসে
ও একটা সুযোগ কিন্তু পেয়েছিল, কাজে লাগাতে পারল। 0 গোলে গিয়েছে তানভীর এন্টারপ্রাইজ। ও গোল বিটুল, 3-0 হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আবার গোল।
আর একটা দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, সে রিমোদা থেকে শুরু করে চিন্টুদা থেকে শুরু করে ওখানে উৎপল আছে, সুমিতদা আছে, বিটুল আছে, কার্তিকদা আছে, তারপরে তোমার গণেশ আছে। টস হচ্ছে, দেখতেই পাচ্ছ টস। টিমটা কিন্তু সুন্দরবনের টিম, শুধু সুন্দরবন থেকে তারা এসেছে, আদিবাসী টিম, খুব ভালো ফুটবল খেলেছে আজকে। কিন্তু তারা 2 নম্বর সেমিফাইনাল ম্যাচ খেলছে।
সাদা কালারের জার্সি ছিল কাউন্ট ফাইনাল খেলা,
টিম প্লেয়ার চলছে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ,
তাই বিশেষ
টিম প্লেয়ার চলছে, তারা সুন্দরবনের টিম আছে।
খেলা আমরা শুরু করব। তার আগে আমরা গুরুত্বপূর্ণ সেমিফাইনালে চলে এসেছি। দুই দল দুই
শুরু হয়ে গেছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, 40,000 টাকা ও 35,000 টাকা।
শুরু হয়ে গেল গুরুত্বপূর্ণ সেমিফাইনাল।
সাদ্দাম ভাইয়ের নেতৃত্বে চলছে এই টুর্নামেন্ট। দেখতেই পাচ্ছ উৎপলের পায়ে বল, ওখান থেকে কার্তিক, আবার উৎপল,
ওই সুন্দরবন মোড়ে একাদশে গুরুত্বপূর্ণ শাহনুর। গতকালকে তারা মাঝের
উৎপল, গণেশের উদ্দেশ্যে বল,
তার 4 দিন এই টুর্নামেন্টেও তারা অলরেডি ফাইনালে পৌঁছে গেল ওই শাহনুর এন্টারপ্রাইজ,
উৎপল,
তানভীর এন্টারপ্রাইজ।
ও গোল উৎপল বিটুল, যুগলবন্দি লড়াই। আমরা প্রথম গোল দেখলাম সে উৎপল ও বিটুলের যুগলবন্দি লড়াই।
বিটুল শুরুতেই কিন্তু গোল করে দিল।
বিটুল কিন্তু ভালো একটা গোল করেছে। 40,000 ও 35,000 ডার্বি chalk aminpur চলছে।
খেলা বেশ জমে আপাতত বিটুলের করা গোলেই 1-0 গোলে আগুয়ান তানভীর এন্টারপ্রাইজ।
উৎপল আরো একটা সুযোগ, বিটুল গণেশ,
ওখানে গণেশ একজন দুজনকে কাটানোর চেষ্টা, প্রতিপক্ষ দলের পা হয়ে এবারে কাউন্টার অ্যাটাক সুন্দরবন।
গণেশ ওখান থেকে উৎপল উদ্দেশ্যে বল ছিল কিন্তু না, মাঠে কিন্তু প্রচন্ড দশা মাঠ ভরে।
ছিপছিপে চেহারা, বাঁ প্রান্তে পুশ করলেন, ওখানে বল দখলের লড়াই, শেষ পর্যন্ত সে বিটুল পেলেন না।
বিটুল জ্বলে উঠেছে বিটুল আজকে, দেখতেই পাচ্ছ। ও বিটুল আর একটা সুযোগ, কিন্তু হ্যান হয়েছে।
হ্যান্ডবলের নির্দেশ বিটুল গণেশ, দেখা যাক দ্বিতীয় গোলের লক্ষ্যে এবং বলতে বলতে গোল
বিটুল গণেশ উৎপল গোল, আবার সেই বিটুল গণেশ গোলবন্দি লড়াই, ওখানে উৎপল গোল করে দিয়েছে, 2-0 হয়ে গেছে গোল সংখ্যা।
2-0 গোলে এগিয়ে গেল তানভীর এন্টারপ্রাইজ।
তানভীর এন্টারপ্রাইজ তারা কিন্তু 2-0 গোলে এগিয়ে গেছে সেই উৎপলের করা গোল। এখন কিন্তু আগে বিটুলকে দেখেছি, এখন উৎপল।
সুন্দরবন আশায় কিন্তু বুক বেঁধেছিল মোড়ে একাদশ সুন্দরবন, সেই আশায় কিন্তু জল ঢেলে দিল বিটুল এবং উৎপল।
আমরা 2-0 গোল দেখলাম।
গণেশ
টিমটাকে নিয়ে একটু মাঠের কাছাকাছি চলে আসবে। এই খেলার শেষে আমরা শুরু তানভীর এন্টারপ্রাইজ 2, মোড়ে একাদশ সুন্দরবন 0।
শট,
12 ডিগ্রিতে নেমে এসছে স্বেচ্ছাসেবক বল বয়।
ও একটা সুযোগ কিন্তু পেয়েছিল, কাজে লাগাতে পারলো না। গণেশ থেকে কার্তিক,
এই খেলার শেষে আমরা শুরু করব চূড়ান্ত পর্যায়ের খেলা, অর্থাৎ আজকের এই টুর্নামেন্টের শেষ খেলা, ফাইনাল খেলা।
উৎপল,
উৎপল এবং কিন্তু ঘোষণা রাখছি,
গণেশ উৎপল আবার একটা আক্রমণ, দেখা যাক কি হয়। গোল আসবে কি আরো একটা? অলরেডি 2-0 গোলে গিয়েছে তানভীর এন্টারপ্রাইজ। ও গোল, বিটুল 3-0 হয়ে গেছে, সেই বিটুল গোল করেছে।
আবার গোল
তানভীর এন্টারপ্রাইজ তারা কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে 3-0 গোলে এগিয়ে গেছে।
3-0। অরেঞ্জ জার্সি পরিহিত এই টিমটি কোয়ার্টার ফাইনালে কিন্তু 3টি গোল করেছিল, এবারে তারা 3টি গোল হজম করেছে।
40,000 35,000 টাকা ডার্বি চক আমিনপুরে চলছে আজাদ সংঘের পরিচালনায়। ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 3-0, তানভীর এন্টারপ্রাইজ এগিয়েছে 3-0 গোলে।
রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ।
দ্বিতীয়ত চলছে, গোল সংখ্যা 3-0, তানভীর এন্টারপ্রাইজ জিতে আছে 3-0 গোলে, অলরেডি এগিয়ে আছে। বিটুল ভালো করার চেষ্টা, সুন্দরবনের ছেলেগুলো বেশ মরিয়া প্রয়াস, মরিয়া চেষ্টা করছে, তারা কিন্তু ভালো ফুটবল খেলে আজকে এই জায়গায় এসেছে। অলরেডি তারা 3-0 গোলে পিছিয়ে গেছে। উৎপল আরেকটা গোল হবে কি? ও হো হো, গণেশ ওখান থেকে আবার সে উৎপলকে দিয়েছে, দেখো নিজের মধ্যে টাচ খেলছে, না হলো না।
হ্যাঁ,
ও একটা চেষ্টা কিন্তু না, কার্তিকদা ভালো সেভ দিয়েছে। ও হো হো, চলে গেছে।
অসাধারণ শট।
উৎপল আর একটা অভিজ্ঞ, আর একটা সমীকরণ, দেখা যাক কি হয়।
দেখা চতুর্থ গোল আসবে কি না?
না বলটা ধরতে পারেনি, স্লিপ হয়েছে, দেখছি।
0-3 গোল। এখান থেকে ঘুরে দাঁড়ানো অনেকটাই কঠিন, কারণ অল্প সময়ের খেলা
উৎপল থেকে গণেশ, সুযোগ ছিল একটা।
কিন্তু অনেকটাই।
ও ভালো শট, কার্তিক সেভ দিয়েছে।
এবং রানা
ও ভালো একটা সুযোগ ছিল কিন্তু না হলো না। ও শট, হ্যাঁ বিটুলের হেড, এবার ফাউল হয়েছে।
বিটুলকে ইয়েলো কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন ম্যাচ পরিচালক আতিয়ার রহমান।
ভালো শট কিন্তু ওখানে বিটুল সেভ দিয়েছে। মাঠ পুরো একদম ধোঁয়াশায় ধোঁয়াশা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ লড়াই হচ্ছে উৎপলের সঙ্গে। ও খুব ভালো টাচ ওখান থেকে বিটুল, ওখান থেকে আবারও উৎপল, থেকে উৎপল বল নিয়ে যাচ্ছে, ওখান থেকে ভালো পাস গণেশ, দেখা যাক ওখান থেকে আবার উৎপল, কিন্তু না, কাউন্টার অ্যাটাক হচ্ছে, দেখা যাক।
কবিরুল নাসির,
গোল সংখ্যা 3-0, তানভীর এন্টারপ্রাইজ 3-0 গোলে এগিয়ে আছে।
একটু আমি অনুরোধ রাখছি, দ্রুত আমাদের ডায়াসের পাশে চলে আসবে,
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, 40,000 ও 35,000-এর ডার্বি।
দয়া করে দ্রুত ডায়াসের পাশে চলে আসবে। একটু আসো, সামনের দিকে আসো।
ভালো ভালো সেভ কার্তিকদার, শট সোজা বল মাঠের বাইরে। ও ফলস হয়েছে, কিন্তু মাঠটা নেওয়ারে ভরে গেছে। ভালো শট ছিল গণেশের। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ 3-0 গোল। শট নেবে, হ্যাঁ শট নিয়েছে, প্ল্যানটি হয়েছে।
সেকেন্ড হাফ অ্যাডেড টাইম বিটুল মাঠ ছাড়বে না গণেশ।
শুনছে কার্তিক দা, আর একটা সুযোগ, দেখা যাক কি হয়। ও নাইস গোল কার্তিক দা, 4-0 হয়ে গেছে, সরাসরি শেষ হয়েছে 4-0 গোলে জয়লাভ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। এবারে আমরা শুরু করবো ফাইনাল ম্যাচ। রেমোদা একটু মাঠেই থাকবে, কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, প্রত্যেককে বাড়ি ফিরতে হবে।
সেই উৎপল দা দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু গণেশ থেকে শুরু করে বিটুল থেকে শুরু করে কার্তিক থেকে শুরু করে তারা কিন্তু টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ খেলছে, দেখতেই পাচ্ছ।
আমরা শুরু করব চূড়ান্ত পর্যায়ের খেলা, ফাইনাল খেলা।